ফ্যাসিবাদের মোকাবেলা না হলে আওয়ামী লীগ আবার ফিরবে, জুলাই জাগরণ উৎসবে হুঁশিয়ারি। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জুলাই জাগরণ সাংস্কৃতিক উৎসবে বক্তারা হুঁশিয়ারি দিয়েছেন যে ফ্যাসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তোলা না গেলে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরতে পারে। দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের স্মরণে আয়োজিত এই উৎসবে, যা বাংলাদেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধারের একটি মুহূর্ত হিসেবে চিত্রিত হয়েছে, বক্তারা একটি নতুন সাংস্কৃতিক ভাষা তৈরির প্রয়োজনীয়তার উপর জোর দেন। উৎসবের মূল আকর্ষণ ছিল দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের বিভিন্ন দৃশ্যের চিত্রায়ন, যেখানে আহত ব্যক্তি এবং পুলিশের পদক্ষেপের দৃশ্য তুলে ধরা হয়। শহীদ আবদুল্লাহ তাহিরের মা এই অনুষ্ঠানের উদ্বোধন করেন, যা আবেগঘন পরিবেশ তৈরি করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার বক্তব্যে বলেন, যদি সংস্কৃতির মাধ্যমে ফ্যাসিবাদের মোকাবেলা করা না হয়, তাহলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরতে পারে। তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য একটি নতুন সাংস্কৃতিক ভাষার গুরুত্ব তুলে ধরেন। তার এই মন্তব্য উপস্থিত সকলের মধ্যে গভীর আলোচনার জন্ম দেয়। সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী বলেন, যারা আবরার ফাহাদকে হত্যা করেছে তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। তিনি জাতীয় আখ্যানকে নতুন করে সংজ্ঞায়িত করার এবং ভিন্ন মতামতের প্রতি সহিষ্ণু একটি বাংলাদেশ গড়ার গুরুত্বের উপর জোর দেন। ফারুকী বলেন, সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমেই একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠা সম্ভব। আয়োজকরা জানান, এই অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল আওয়ামী লীগ সরকারের কথিত অপশাসন তুলে ধরা। সাইমুম শিল্পী গোষ্ঠী কর্তৃক আয়োজিত এই উৎসব চারই আগস্ট পর্যন্ত চলবে। এই আয়োজনের মাধ্যমে তারা গণমানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার বার্তা দিতে চান। জুলাই জাগরণ উৎসব একদিকে যেমন গণঅভ্যুত্থানের স্মৃতিচারণ করছে, তেমনি অন্যদিকে দেশের ভবিষ্যৎ রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক নির্দেশনা নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। বক্তাদের মতে, সাংস্কৃতিক প্রতিরোধই পারে ফ্যাসিবাদী শক্তিকে রুখে দিতে এবং একটি গণতান্ত্রিক ও সহিষ্ণু সমাজ প্রতিষ্ঠা করতে। এই উৎসবের মাধ্যমে শিল্পীরা তাদের প্রতিবাদ ও আশা প্রকাশ করছেন, যা দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।